আলিফ হয়ে যায় না? কিতাবের মধ্যে লেখছে এটা লাম আলিফের উল্টা অবস্থা, আকসি লাম আলিফ। তো খেয়াল করবেন যে আপনার হাতে যেন চিরুনি, এই চিরুনিটা আপনি রাখলেন পায়ের পাতার, পায়ের মুখের উপরে, আঙ্গুলের মাথার উপরে, সেখান থেকে টান দিলেন লা, একবার মাথার উপরে চলে যাবেন। সকল ময়লা, যত শিরক, কুফুর, বেদাত যত আছে সবগুলো কাঁচাইয়া লা, এই ময়লাগুলো পেছনে ফেলে দেন ইলাহা। এবার কলবের মধ্যে নূর ঢুকবে ইল্লাল্লাহ। এই হলো সিস্টেম। এটাকে আট নম্বরে লিসানি পাঁচ হাজার বার, আর নয় নম্বরে কলবি পাঁচ হাজার বার, একই সিস্টেম, মনে থাকবে তো? একই সিস্টেম। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো ভিতর থেকে নানুপুর হযরত কইতেন শিরক বের করবেন, তৌহিদ ঢুকাইবেন, কুফুর বের করবেন, ঈমান ঢুকাইবেন, বেদাত বের করবেন, সুন্নত ঢুকাইবেন, নিফাক বের করবেন, ইখলাস ঢুকাইবেন, ফিস্ক বের করবেন, তাকওয়া ঢুকাইবেন, অন্ধকার বের করবেন, নূর ঢুকাইবেন। এই হইল সিস্টেমটা। তো ফায়দা কি? ফায়দা হইল যে এর দ্বারা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালা জিন্দেগি তৈরি হয়ে যাবে। মানে হাঁটতে চলতে ফিরতে সব সময় আপনার ভিতরে দেখবেন এই কালেমাটা। এর একটা মেসাল, মেসাল হইল আমাদের ওস্তাদ হযরত মাওলানা মুফতি সাঈদ আহমদ পালানপুরি রহমতুল্লাহ আলাইহি, দেওবন্দের। তো হযরতকে আমরা দেখতাম যে এই কথা কইতেছে কথা কইতেছে, কথা কনের ফাঁকে এ সামান্য একটু সময় হইল, সেখানের মধ্যেও কখনো আওয়াজ শোনা যাইত, কখনো শোনা যাইত না। হযরত বলতেন লা ইলাহা ইল্লাল্লাহ, মানে বাক্যটা জবানের মধ্যে চালু করা, বাক্যটা জবানের মধ্যে চালু করা। হাদিসে পাকের মধ্যে আসছে আফজালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সকল জিকিরের মধ্যে উত্তম জিকির হইল লা ইলাহা ইল্লাল্লাহ। এর মধ্যে কোনো কালাম নাই। রাওয়াহু তিরমিজি, তিরমিজি শরীফের হাদিস, আফজালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। গায়রে মুকাল্লিদ আহলে হাদিস এরাও এরকম জিকিরকে এরা খুব পছন্দ করে না। আল্লাহ শব্দকে, আল্লাহ শব্দের জিকির ওদের ফতোয়া অনুসারে যে কোনো এজাফত ছাড়া শুধু ফকাত লফজে আল্লাহর জিকির ওনারা জায়েজই মনে করে না। আমাদের হানফিয়াদের ফতোয়া হলো বিলকুল জায়েজ, বিলকুল জায়েজ, কোনো সন্দেহ নেই। কিন্তু গায়রে মুকাল্লিদিন এদের এবং বেশ কিছু আলেম এখনো সৌদি আরবে আছেন, ইনারা এটাকে জায়েজ মনে করেন না, এটা মুখতালাফ ফি। কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ, এর মধ্যে কারোর ইখতিলাফের কোনো সুযোগ নেই। কারণ এটা সহিহ হাদিসের মধ্যে ইমাম তিরমিজি বয়ান করতেছেন, আফজালু যিকরি বলেন না, আফজালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আফজালু দুআ আলহামদুলিল্লাহ। তো আমি মুফতি সাঈদ আহমদ পালানপুরি রহমতুল্লাহ আলাইহি আমাদের উস্তাদ দেওবন্দের দেখছি যে কথার ফাঁকে ফাঁকে মানে একটা জিন্দেগি তৈয়ার হইয়া যায় যে এটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালা জিন্দেগি। কারণ এটা এত একটা, আমাদের এক বুজুর্গকে জিজ্ঞেস করা হলো যে আপনি এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির কাসরতের সঙ্গে এরকম করেন কেন? তো হযরত জবাব দিলেন যে আমি আমার নফসকে তালকিন করি। সহিহ হাদিসের মধ্যে আসছে, লাকিনু মাউতাকুম বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা তোমাদের মুমূর্ষুদেরকে, যারা মরে যাব মরে যাব অবস্থায় পৌঁছে গেছে, একবারে মুমূর্ষ, এই মুমূর্ষুদেরকে তোমরা তালকিন করো, লা ইলাহা ইল্লাল্লাহ তালকিন করো। হাদিসে আসছে না এই কথা, লাকিনু মাউতাকুম বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহ। তো বুজুর্গ বলতেছেন যে মৌত যে কখন আসবে এটা তো জানি না, এজন্য আমি আমার নফসকে, আমি আমার মনকে সদা সর্বদা এই কালেমার তালকিন অবস্থায় রাখি, যেন যখনই মৌত আসে আমি যেন কালেমা সহ মারা যেতে পারি। হাদিসে পাকের মধ্যে আসছে, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যেই বান্দার শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সেই বান্দাকে কোনো হিসাব কিতাবের প্রশ্ন করা হবে না, তাকে সরাসরি বিনা হিসাবে আল্লাহ পাক জান্নাতের টিকিট ধরায়া দিবেন। যদি এই জিকিরকে আমরা জবানের মধ্যে আনতে পারি, জবানের মধ্যে কখন আসবে? এটা একটা প্র্যাকটিস হলো মুখে মুখে পাঁচ হাজার বার রোজানা, আর মনে মনে পাঁচ হাজার বার রোজানা। এটা সাত আট নম্বর হইল মুখে মুখে পাঁচ হাজার বলা, নয় নম্বর হইল মনে মনে পাঁচ হাজার বার বলা, এই দশ হাজার বার লা ইলাহা ইল্লাল্লাহ। অনেকে চব্বিশ হাজার বার। আমার মক্কি হযরত কইতেন, কয় যে তোমাদেরকে তো কমটার কথা শুনাইতেছি, আমাদের বুজুর্গদের অনেকে এরকম চব্বিশ হাজার বার রোজানা রোজানা লা ইলাহা ইল্লাল্লাহর বিরুদ্ধ করতেন চব্বিশ হাজার।
তো কি লাভ? লাভ হইল আহা, ওই যে হাদিসুল বেতাকা, সহিহ হাদিসের মধ্যে আসছে যে কিয়ামতের দিন একটা লোক এরকম আসবে যার কোনো নেক আমল নাই। দেখা যাবে যে তার বদামলের পাল্লা মানে একবারে নেকামলের পাল্লা হালকা, একেবারে আকাশ উঠে গেছে, বদামলের পাল্লা এত ভারী জমিনে নেমে গেছে। তো জাহান্নামের ফেরেশতারা যখন তার আমল মাপা হইতেছে মিজানে, তো জাহান্নামের ফেরেশতারা পজিশন দেখিয়া তারা মানে রশি, শিকল, বেড়ি এগুলো তৈয়ার হইতে তৈয়ার রেডি করতে আছে যে আমাদের লোক আসতেছে, তারা এখন যেভাবে অন্যদেরকে জাহান্নামে নেওয়া হয় এইভাবে তাকে এখন জাহান্নামে আমরা নিয়ে যাব। এরা সব বা হইতে আছে। এমন সময় আল্লাহ পাক বলবো, থামো থামো। হাদিসুল বেতাকা, এটার নাম কি বলেন না? হাদিসুল বেতাকা। বেতাকা মানে চিরকুট, বেতাকা মানে চিরকুট, চিরকুটের হাদিস। তো থামো থামো। তো জিবরাইল, হযরত জিবরিল পাল্লা ধরে আছেন, পাল্লা ধরে আছেন হযরত জিবরিল। লোকটার আমলের পজিশন হইল যে নেক আমল বলতে কিছু নাই, যা আছে সব বদামল। এবং পরিস্থিতি বুঝাইতেছে যে তিনি তার ঠিকানা জাহান্নাম ছাড়া কোনো গত্যন্তর নাই। এই জন্য জাহান্নামে নেওয়া যে ফেরেশতারা, ইনারা রশি, শিকল, বেড়ি এগুলো রেডি করতে আসে। এমন সময় আল্লাহ পাক বলতেছেন থামো থামো। তো আল্লাহ পাক এরকম একটা কাগজের টুকরা নেকামলের পাল্লার মধ্যে রেখে দিবেন। তো রেখে দেওয়ার সঙ্গে সঙ্গে নেকামলের পাল্লা একবারে ভারী হইয়া নিচে নেমে যাবে, আর বদামলের পাল্লা হালকা হইয়া উপরে উঠে যাবে। তো তাৎক্ষণিকভাবে ফেরেশতাদের একটা মুশকিল অবস্থা যে জাহান্নামের ফেরেশতারা রেডি হইতে আছে, হয়তো জান্নাতের ফেরেশতারা পান সুপারি খাইতে আছে, কয় আমাদের কোনো ডিউটি নেই, কয় না আমাদের কোনো কি নাই, ডিউটি নেই, পজিশন যা দেখা যাইতেছে এ লোক আমাদের না। আল্লাহু আকবার। হঠাৎ করে যখন মিজানে নেকামলের পাল্লা ভার হয়ে গেল, তো জাহান জান্নাতের ফেরেশতারা ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, সময় নাই, মেহমান তো হাজির। এনারা গিয়া মেহমান নিয়ে আসছে যে আমাদের মেহমান, আমরা এতক্ষণ রেডি ছিলাম না। কৌতূহল হইল যে এই কাগজটা কি, যে কাগজটা হঠাৎ করে এরকম পুরা দৃশ্যটাকে চেঞ্জ করে দিল। তো আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করবে যে আল্লাহ এই কাগজটা কি দিলেন আপনি? তো আল্লাহ পাক কাগজটা বের করে ফেরেশতাদের হাতে দিবেন। ফেরেশতারা দেখা বলবে যে এটা ফেরেশতাদের হাতে দিলেন, তো ফেরেশতারা দেখবে যে এটার মধ্যে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহু আকবার কাবীরা। হাদিস, হাদিসুল বিতাকা, সহিহ হাদিস। তো সুবহানাল্লাহ, এই জন্য এই লা ইলাহা ইল্লাল্লাহ কিছু নাই। যদি হাদিসে পাকের মধ্যে আসছে, হযরত মুসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ আমাকে একটা তাসবিহ দেন স্পেশাল। আল্লাহ পাক বলেন, স্পেশাল মানে কি বুঝাইতে চাও, দামি না মানে বেশি দামের না কম দামের, বেশি সওয়াবওয়ালা না কম সওয়াবওয়ালা? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, স্পেশাল চাওনের কারণ তো হইল যে এটা নিশ্চয়ই বেশি সওয়াবওয়ালা হবে আর আমার জন্য স্পেশাল হবে। সুবহানাল্লাহ। তখন আল্লাহ পাক হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও মুসা, স্পেশাল দামি, স্পেশাল এবং দামি যদি পাইতে চাও তাইলে তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও আল্লাহ, এটা কে না জানে, এটা তো সবাই জানে, সবাই পড়ে। তখন আল্লাহ পাক বললেন, ও মুসা, যদি আসমান জমিন, সাত আসমান সাত জমিন যদি এক পাল্লায় রাখো আর এই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহকে এক পাল্লায় রাখো, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা ভারী হয়ে যাবে, সাত তবক আসমান জমিনের পাল্লা হালকা হয়ে যাবে। এই জন্য আমার মা ও বোনেরা খেয়াল করেন, এই লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালা জিন্দেগি আমাদেরকে বানাইতে হবে। চলাফেরা, উঠা বসা সর্বাবস্থায় লা ইলাহা ইল্লাল্লাহ এই কথাটা জবানের মধ্যে চালু রাখতে হবে, বারবার বলতে হবে। জোর আওয়াজে বলা জরুরি না, আপনি আপনার মতন বলবেন। কখনো হয়তো আওয়াজ একটু পরিষ্কার হয়ে যাবে, আবার কখনো আওয়াজ পরিষ্কার হবে না। ফায়দা কি হবে? হাদিসে পাকের মধ্যে আসছে, যে বান্দা লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, শাহিদা মান শাহিদা বিলা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান মিন কলবিহি, যে বান্দা মনের ইখলাস সহ লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষ্য দিবে, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ এক, আল্লাহর কোনো শরীক নাই, এই মর্মে যেই বান্দা সাক্ষ্য দিবে, আল্লাহ পাক বলেন দাখালাতিল দাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে। অন্য রায়াতের মধ্যে আসছে যে তার জন্য জাহান্নামের আগুন হারাম করে দেওয়া হবে।
আমাদের বুজুর্গ হযরত কাসিমুল উলুম ওয়াল খায়রাত কাসিম নানতবী রহমতুল্লাহ আলাইহি বলেন, এই কালেমা হইল পানির মতন। পানি যেরকম, পানির আসল হইল ঠান্ডা থাকা। কোনো কারণে যদি পানি গরম হয়ে গেল তো যতক্ষণ পরিবেশ থাকে ততক্ষণ সে গরম থাকবে, এরপর আবার ঠান্ডা হয়ে যাবে। এরকম কালেমার আসল হইল এই কালেমা আপনাকে জান্নাতে নিয়ে যাবে। কোনো কারণে যদি থামতে হইল তো যতক্ষণ থামানোর দরকার এতক্ষণ থামবে, কিন্তু আখের আপনাকে জান্নাতে নিয়ে যাবে। এটা হলো তার তবিয়ত, সে আপনাকে জান্নাতে নিবেই। জিজ্ঞেস করা হইল এই মুফতি সাঈদ আহমদ পালানপুরি রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করা হলো যে হযরত, এটা কি একবার বলতে বললে হবে না কোনো এটা বারবার বলে এটা লইয়া কবরে যাইতে হবে, কোনটা? হযরত হাসা দিলেন। হযরত বললেন যে সিরেফ একবারও যদি কেউ কইয়া থাকলো মন থেকে, বলেন না, মন থেকে যদি একবারও কইয়া থাকলো তো উনকা ভি হক বন জাতা হ্যায়। এটা হযরতের বাক্য, উনকা ভি হক বন জাতা হ্যায়। আমি কই যে আল্লাহ, তখন আমি খুব মনটাকে তৈয়ার কইরা যে লা ইলাহা ইল্লাল্লাহ কয়েকবার পড়ে লইলাম যে এইটাকেও যদি আল্লাহ পাক কবুল করলেন। আশেক ভাই একবার কয়েক বলেন না, একবারও যদি আপনি মন থেকে এটা পুরা ইখলাস মুখলিসান মিন কলবিহি, হাদিসে পাকের মধ্যে আসছে যেই বান্দা লা ইলাহা ইল্লাল্লাহকে জিন্দেগীর তাসবিহ বানাবে, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালা জিন্দেগি বানাবে, সেই বান্দাকে আল্লাহ পাক পুরস্কার দিবেন। কি পুরস্কার? যে তাকে আল্লাহ পাক চার জায়গায় আপনার বলা হয়েছে তার উপর থেকে তার মন থেকে ওয়াহশাতকে দূর করে দিবেন। ওয়াহশাত, ওয়াহশাত মানে অপ্রস্তুত অবস্থা, ওয়াহশাত মানে মনের মধ্যে একটা আনিজি, এটা তো সহজে বোঝা যাবে আনিজি অবস্থা। তো আপনি চার জায়গায় আপনার কোনো আনিজি থাকবে না, ইজি হয়ে যাবেন আপনি। চার জায়গা কোন জায়গা? একটা হলো ইনদাল মউত, গনেন না, ইনদাল মউত, ইনদা দুখুলিল কবর,
عند دخول القبر,
ইনদা কবরে দাখিল হওয়ার সময়, আরেকটা হলো সে যখন কবরে অবস্থান করবে, কবরে অবস্থান মানে মউতের সময়, কবরে প্রবেশ করার সময়, কবরে অবস্থানকালীন সময়, আর কবর থেকে বের হওয়ার সময়। কয়টা হইল? চারটা। কি কি কর না?
মৌত, কবরে ঢোকা, কবরে থাকা, কবর থেকে বের হওয়া, কয়টা হইল?
মৃত্যুর সময়, ঢোকার সময়, কবরস্থান সময়,
এই চার জায়গায় তার কোনো ওয়াহশাত থাকবে না, তার মধ্যে কোনো মানে আনিজি থাকবে না। একটা উদাহরণ দিই, আপনি ধরেন কোনো একটা অপরিচিত জায়গায় গেলেন, সেখানে কোনো কোনো অফিসে আপনি গেলেন, আপনার খুব প্রয়োজন, তো ওই অফিসে কেউই আপনার পরিচিত না, কিংবা ওদের ভাষাও আপনি বুঝেন না, কিংবা ওদের দৃষ্টিতে আপনি একজন খারাপ মানুষ বা আসামি, আপনি ডরেও কথা কইতে পারতেছেন না। এরকম জায়গায় আপনি কাম কাজ করতে কত মানে মনের মধ্যে ভয় ভয় লাগবে না? খুব কঠিন কঠিন ভয় ভয় লাগবে। আমরা কালকে রাত্রে আসতেছিলাম, রাস্তার মধ্যে ডাকাইতের মানে ডাকাইত ধরছিল, তো পরিস্থিতিটা খুব ভয় ভয় লাগতেছিল না, ভীষণ ভয় ভয় লাগতেছিল। এই যে যে কোনো মানুষ যত বড় বাহাদুরই হোক না কেন, মৌতের সময় বাহাদুরি টিকে না, কবরে ঢুকনের সময় বাহাদুরি টিকবে না, কবরে থাকনের সময় বাহাদুরি টিকবে না, কবর থেকে বের হওয়ার সময় বাহাদুরি টিকবে না। চারটা ইম্পর্টেন্ট জায়গা, এই চার ইম্পর্টেন্ট জায়গায় আল্লাহ পাক যারা লা ইলাহা ইল্লাল্লাহকে জিন্দেগির ওড়না বিছানা বানায়া ফেলে, জিন্দেগির এটা মূল জিনিস বানায়া ফেলে, সব সময় মনের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ, জবানের মধ্যেও লা ইলাহা ইল্লাল্লাহকে ধরে রাখে, এই বান্দা বান্দির জন্য আল্লাহ পাক কয় জায়গায় জানি কইলাম? চার জায়গা। কি কি কন্যা? মৌত,
কবরে প্রবেশের সময়, কবরের সময়, কবর থেকে বের হওয়ার সময়।
দাখিল হওয়া, থাকা, বের হওয়া, এই চার জায়গায় আপনার কোনো ওয়াহশাত রাখবেন না। কোনো ওয়াহশ, আপনাকে মৌতের সময় সবাই আতঙ্কিত, আপনার কাছে মনে হবে যে এটা কি আতঙ্ক, এটা তো কিরকম ওয়াহশাত থাকে না কিরকম। আমাদের বুজুর্গ ছিলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, মোল্লা জামি রহমতুল্লাহ আলাইহি। মোল্লা জামি রহমতুল্লাহ আলাইহির কাছে যখন মালাকুল মউত হাজির হইলেন, তখন মালাকুল মউতের কান্দের উপরে হাত রেখা কইতে আছে, এত দেরি করলেন কেন? কি কইতে আছে? এত দেখছেন, মানুষ মালাকুল মউতকে দেখলে ভয় পায়, আর উনি কি কইছে আশেক ভাই বলেন না, এত দেরি করলেন কেন?
দেরি করলেন।
মানে আমি কত আগে আপনার আল্লাহর কাছে যাওয়ার জন্য কান্দাকাটি করতে আছি। আশেক, এরা আল্লাহ পাকের আশেক। তো কাইনতে আছে, ও আল্লাহ ভাল লাগে না আমারে, আপনার কাছে লইয়া যান।
তো আল্লাহ পাক বলেন যে আমার কাছে আসতে হইলে হয়তো জিবরাইল লাগে, নয়তো আজরাইল লাগে। কথা কন না, হয়তো কি লাগে? জিবরাইল লাগে। মেরাজের সময় জিবরাইল লয়ে গেছো, আর নতুবা কি লাগে? আজরাইল লাগে। আজ তো কয় তো এগুলো দুজনে একজনকে পাঠান, বলে মেরাজ তো আর কাউকে দেওয়া হবে না, এটা শেষ। আর এখন আছে কে? আজরাইল। তো বলে আজরাইলকে পাঠান। কয় না, আমি তো তুমি কইলেই কি আমি পাঠাবো নাকি? আমার তো আজরাইলকে কার জন্য কখন পাঠাইবো এটি বহু আগে আমি টাইম সেটেল করে রাখছি, তুমি কইলে তো আমি পাঠাবো না। আয় আয়। তো এখন মনটা খারাপ হয়ে গেছে যে যাইতাম আল্লাহর কাছে, এখন তো সুযোগই তো পাইতেছি না, দুয়ারে তো খুলতেছে না। তো কয় যে কবে পাঠাইবেন? কয় যেদিন টাইম হইব ওই দিন পাঠাবো। এই যে আশেক মাসুকের কাহিনী, কয় যেদিন টাইম হইব সেদিন। এখন মোল্লা জামি রহমতুল্লাহ আলাইহি আপনার অপেক্ষায় বসে আছে, কবে আজরাইল আইব, কবে আজরাইল আইব, এই অপেক্ষায়। একদিন আজরাইল আসছেন, তো আসনের সঙ্গে সঙ্গে কইতে আছে অনেক দেরি করে ফেলছেন, কথা কন না, অনেক কি দেখছেন। এন্দাল মউত, একটা লোকের ভিতরে যদি ভয় থাকতো, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, ইমানদারকে আল্লাহ পাক কোনো খৌফের মধ্যে হুজনের মধ্যে রাখবেন না। যদি তার মধ্যে আনিজি অবস্থা না থাকতো তাইলে সে তো ভয়ে কম্পমান হইতো। সেখানে কইতে আছে আপনি এত দেরি করলেন কেন, এত সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শুধু এটাই না, উনি তখন শের বানাইতে শুরু করছেন, আহিন্নু শাওকান ইলা দিয়ারিন লাকিতু ফিহা জামাল সালমা কামীরাসানাদ আজিনা মাহি লবিদ ওয়াসলে বজানিব মা। তো এই যে একটা সময় হইলো, এটা হলো ইনদাল মউত, বলেন না ইনদাল। দুই নম্বর কি? দুই নম্বর হইলো ইনদা দুখুলিল কবর, কন্যা ইনদা দুখুলিল কবর, কবরে প্রবেশ করার সময়, কবরে প্রবেশ করার সময়। তিন নম্বর কি? তিন নম্বর হইলো অবস্থান করার সময়। যারা এ লা ইলাহা ইল্লাল্লাহর জিন্দেগি বানায়, এদের কবরে দাখিল হওয়া, কবরে অবস্থান করণের, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আমাদের এক বুজুর্গ, সুবহানাল্লাহ, আগে সাহাবায়ে কেরামের কথাই বলি, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মালাকুল মউত সামনে আসছে, তখন শোয়ার থেকে বসে গেছেন। বসে কইতেছেন গাদান নালকিল আহিব্বা মুহাম্মাদান ওয়া হিজবা, পড়েন না, গাদান নালকিল আহিব্বা মুহাম্মাদান ওয়া হিজবা। যে কি আনন্দ যে আগামীকালে আল্লাহর হাবিবের সঙ্গে আমার দেখা হবে, আমি তোমাদেরকে আসসালামু আলাইকুম বিদায়।